বন্ধুরা আসসালামু আলাইকুম, রাবেয়া ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আমি কত সুন্দর এখানে পাতাকপি কেটে নিছি। এই পাতাকপিটা আমি আজকে সুন্দর করে একটা রেসিপি বানাবো। পাতাকপিটা আমি ভাজি করব। তাহলে আমি কিভাবে ভাজি করি সবাই পুরো ভিডিওটা দেখে নিও, সবাই পাশে থেকো, সবাই আমাকে সাপোর্ট করো। আমার এই পাতাকপি ভাজি করতে এখানে আমি কাঁচামরিচ নিছি, পেঁয়াজ নিছি, নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজের পাতা আর নতুন ধনিয়া পাতা, এগুলো দিয়ে আমি আজকে এই পাতাকপিটা সুন্দর করে ভাজি করব। তাহলে আমি রান্নাটা শুরু করে দেই। এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। আমি এর মধ্যে অন্য কোনো মশলা দেব না, শুধু একটু হলুদ দিলাম কালার হওয়ার জন্য। আমি এভাবে একটু সিদ্ধ করে নিব, কারণ আমি আগে সিদ্ধ করে পানিটা শুকায় নিব, তারপর আমি পরে বাগার দিব। এই দেখো বন্ধুরা, কত পানি উঠে গেছে। এই পানি সব আগে যদি বাগার দিয়ে দিতাম বাগারে কোনো গ্রান থাকতো না, সেই কারণে আমি এই পানিটা শুকাইয়া তারপর বাগার দেবো। এই যে পানিটা শুকাইয়া গেছে, এই যে এখন আর একটু পানি নাই, এই যে এখন আর একটু পানি নাই। এখন আমি নামিয়ে বাগার দিয়ে দেবো। এখন আমি পাতাকপি বাগারের জন্য তেল দিয়ে দিলাম। এখন আমি কয়েকটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম বাগারে। শুকনো মরিচটা কালো কালো করে ভেজে নিব। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আমি সুন্দর করে ভেজে নিলাম বাগার। এখন আমি পাতাকপিটা দিয়ে দিলাম। এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতাটা মিলিয়ে নামিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, আমার ভাজি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই যে আমার পাতাকপি ভাজি হয়ে গেছে। আর পাতাকপির রেসিপি কেমন হলো সবাই কমেন্টস করবে, আর সবাই আমার পাশে থাকবে, সবাই আমাকে সাপোর্ট করবে। তাহলে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।